তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বর্তমানে আমি এখন রয়েছি সাহারদাতে। তো এই যে মণ্ডপ দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সরস্বতী পুজোর আগের দিন এবং সরস্বতী পূজার দিন, তার পরের দিন, টোটাল 3 দিন এখানে পাওয়ার মিউজিক এবং MC music Pro দুটো সেট আপ কিন্তু রানিং থাকছে, বসে বাজবে। তো যারা আসতে চাও একদম চলে আসবে সরস্বতী পুজোর দিন অথবা তার পরের দিনও আসতে পারো, ঠিক আছে। তো টোটাল 3 দিন এখানে বসে বাজবে। তোমরা হয়তো আপডেট পেয়ে গেছো অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে সেই ময়দান, ঠিক আছে। এইখানে হতে চলেছে একটা বিগ লেভেলের কম্পিটিশান। ওই যে দেখতে পাচ্ছ বাঁশগুলো পোতা আছে, ওইখানে কিন্তু স্টেজ হবে, আর স্টেজের দুপাশে দুটো সেট আপ থাকবে। আর এখানে কিন্তু অরূপ ডান্স, অনেক রকম বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে, বড় বড় অনুষ্ঠান, ঠিক আছে। তো যারা আসতে চাও চলে আসতে পারো। তো যারা আসবে তারা যদি বালিঘাই দিয়ে আসো তাহলে বালিঘাই থেকে 8 কিলোমিটার, আর যদি চকভবানী দিয়ে আসো, চকভবানী দিয়ে এলে কিন্তু 5 থেকে 6 কিলোমিটার রাস্তা হবে, ঠিক আছে। তো যারা আসতে চাও চলে আসতে পারো, একদম সাহারদা মেন রাস্তার উপর, ঠিক আছে। আর পাহাড়পুর দিয়ে যদি আসো তাহলে পাহাড়পুর থেকে এলে কেউটগাড়িয়া পোল পেরিয়ে একদম রাজেন্দ্র চকের ওখানে গিয়ে বল এরেন্দা যাব। তো এরেন্দা এলেই দেখতে পাবে, এরেন্দা থেকে একটা ফাঁকা রাস্তা, ঢালাই রাস্তা ঢুকে আছে। সেই ঢালাই রাস্তায় কিছুটা এলে আবার একটা পিচ রাস্তা পড়বে। পিচ রাস্তার ডান দিকে চলে গেছে এগরা, আর বাম দিকে চলে গেছে বালিঘাই। তো সেই বালিঘাই রাস্তায় তোমরা আসবে, অর্থাৎ বাম দিকে ঢুকে যাবে। বাম দিকে এলে কিছুটা 3 কিলোমিটার মতো এলে দেখতে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। একদম রাস্তার উপরে, একদম রাস্তার উপরেই কিন্তু মাঠটা, মাঠের মধ্যে কিন্তু থাকবে দুটো সেট আপ এখানে। আর সরস্বতী পুজোর দিন তো জানো তোমরা, আপডেট পেয়ে গেছো, সরস্বতী পুজোর দিন রানিং রয়েছে পাওয়ার মিউজিকের। তো যারা আসতে চাও চলে আসবে তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে নেবে এই ধরনের কম্পিটিশান আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো আর একটা কথা বলে রাখি, এই রিসেন্ট রোববার দিন কিন্তু রেণুকা মিউজিকের টেস্টিং রয়েছে, তো ওর আপডেটও তোমাদেরকে দেবো। তো ওই ভিডিও দেখতে হলে তো এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাপোর্ট করে যাও তোমরা এরকম, ঠিক আছে। তো চলো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।